মাস পরে কিন্তু রয়েছে আইপিএলের নিলাম, দু হাজার পঁচিশ আইপিএলের নিলাম। দু হাজার পঁচিশ আইপিএলের নিলামে যে কোনো কিছু হতে পারে। অনেক বড় বড় মাপের প্লেয়ার কিন্তু দল ছাড়তে চলেছে, ছেড়ে এক দল থেকে অন্য দলে যেতে চলেছে এবং অন্য দল কিন্তু বয়স্ক প্লেয়ার কিন্তু কিনতে চলেছে। হ্যাঁ, তোমরা বয়স্ক প্লেয়ার মানে ঠিকই শুনেছো, মানে অনেকে ভেবেই নিয়েছে রোহিত শর্মা। হ্যাঁ, রোহিত শর্মার কথাই বলবো। রোহিত শর্মা কিন্তু মুম্বাই ছাড়বে, এইটুকু একেবারে পুরোপুরি শিওর, পুরোপুরি এটা খবর পাওয়া যাচ্ছে যে রোহিত শর্মা ছাড়বে। এবার রোহিত শর্মা যদি নিলামে ওঠে তাহলে কিন্তু অনেকগুলো দল কিন্তু তাকে নিতে পারে। প্রথম যে নিতে চাইবে সে হলো দিল্লি ক্যাপিটালস, একেবারে পুরোপুরি নিতে চাইতে পারে। মুম্বাই ইন্ডিয়ান্স নিতে, মানে পাঞ্জাব নিতে চাইতে পারে, হায়দ্রাবাদ নিতে চাইতে পারে। তবে হায়দ্রাবাদের চান্স কম, তার কারণ প্যাট কামিন্সকে অধিনায়ক হিসেবে রাখবে। আর যে নিতে পারে আরসিবি, আরসিবি নেওয়ার প্রবল চান্স রয়েছে। আমি এইটুকু ড্যাম শিওর যে রোহিত শর্মা না হলে কে এল রাহুল, হয় রোহিত শর্মা না হয় কে এল রাহুল, এদের দুজনের মধ্যে কাউকে না কাউকে নেবেই আরসিবি। এবার প্রথমে যদি নামটা ওঠে কে এল রাহুলের, কে এল রাহুলকে নিয়ে নিতে পারে আরসিবি। আর যদি প্রথম নামটা রোহিত শর্মার ওঠে তাহলে হয়তো আইপিএল নামে রোহিত শর্মাকে কিনে নিতে পারে। এবার ওদের মধ্যে কাউকে যদি অধিনায়ক করে সেটা আরসিবি মনে করবে ভালো হবে। কে এল রাহুল কি করতে চাইবে, তার কারণ রোহিতের বয়স হয়ে গিয়েছে। রোহিত হ্যাঁ আইপিএল ট্রফি জেতা অধিনায়ক, কিন্তু আরসিবির হয়ে যে অধিনায়কত্ব করলেই যে ট্রফি জেতাতে পারবে এমন কোনো কথা নেই। রোহিত শর্মা ক্যাপ্টেন্সি ভালো, এবার টিম যদি ভালো না হয়, টিম যদি ঠিকঠাক পরিচালনা করতে না পারে তাহলে সমস্যা রয়েছে। তবে রোহিত শর্মার মাঝে মাঝে ক্যাপ্টেন্সির গুণ রয়েছে, ওই যদি বোলাররা ভালো করতে পারে। এবার যদি যতই ভালো ক্যাপ্টেন্সি করুক না কেন রোহিত শর্মা, বোলাররা যদি মার খায় প্রচণ্ড, ভালো করতে না পারে, তাহলে তো আর ম্যাচ জিততে পারবে না। মানে প্লেয়ারদের পারফরমেন্স করতে হবে, প্লেয়ারদের পারফরমেন্সই কিন্তু শেষ কথা। প্লেয়ারদের পারফরমেন্স মানে মূল কথা ভালো হয় না, এর জন্যই সমস্যাটা হয়ে যায়। তো দেখা যাক শেষ পর্যন্ত প্লেয়ারদের কেমন হয় প্লেয়ারদের পারফরমেন্সটা। তবে আমার যতদূর মনে হচ্ছে রোহিত শর্মা রোহিত শর্মাকে বা কে এল রাহুল এই দুজনের মধ্যে কাউকে না কাউকে তো নেবেই। এবার নেওয়ার চান্স বেশি কে এল রাহুলের। কে এল রাহুলের বয়সটা কম, কে এল রাহুলকে ওই জন্য নেওয়ার চেষ্টা করবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। তোমাদের কি মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। আর আরেকটা কথা বলবো, রোহিত আর কে এল রাহুলের কথা গেল, আর ঋষভ পন্থ, ঋষভ পন্থ কিন্তু দিল্লি ছাড়বে না, এটা বলে দিচ্ছি। দিল্লি কিন্তু একেবারেই ছাড়বে না। প্রথমে শোনা যাচ্ছিলো দিল্লি নাকি ছাড়তে পারে, এখন আবার শোনা যাচ্ছে দিল্লি একেবারেই ছাড়বে না, দিল্লি তাকে কিন্তু রিটার্ন করে নিতে পারে ঋষভ পান্তকে। এইগুলো আর কি মানে আইপিএলের আপডেট পাওয়া যাচ্ছে। আইপিএলের আপডেট আরও ভালো পাওয়া যাবে আর কয়দিন পর বিসিসিআই যখন সিদ্ধান্ত নেবে কজন প্লেয়ার রিটেন করবে বা কজন প্লেয়ার রাখবে, তখন আরও ক্লিয়ার বোঝা যাবে যে কয়জন থাকবে বা কী। হ্যাঁ, তখন আরও বিস্তারিত জানানোর চেষ্টা করব তখন। এখন তো যেটুকু জানি সেটুকু বলে দিলাম।
তোমাদের কি মনে হচ্ছে কোন প্লেয়ারকে আরসিবির কেনা উচিত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আরসিবি যেমন কেদার যাদবকে কিনেছিল, ডেভিড উইলিকে ছেড়ে দিয়ে, মানে ধরেছে কিনেছিল, এদের সবাইকে ছেড়ে দেবে। কান শর্মা, কান শর্মা হয়তো এর পরের বার আনসোল থাকবে। কান শর্মার মতো স্পিনারদের ভালো কোনো স্পিনার যদি না পায় বা অন্য কোনো স্পিনার নেই, তখন তাকে খেলানো হলো। তবে ঘরোয়া ক্রিকেট থেকেও কিন্তু অনেক ভালো স্পিনার থেকে কান শর্মার থেকে বেটার। এই কান শর্মার দল পাওয়ারই উচিত না, ফালতু একদম, মানে চলে না এইসব প্লেয়ার, চলে নাকি কান শর্মা। কান শর্মা তারপরে ছিল আর কে, শ্রেয়াস গোপাল, মায়াঙ্ক মার্কন্ডে তাও মোটামুটি, পীযূষ চাওলা বয়স্ক প্লেয়ার, অভিজ্ঞতা রয়েছে ঠিক আছে, কিন্তু ফালতু এই কান শর্মা দিয়ে কোনো কাজের কাজ হবে হয় না আর কি, মানে সেরকম ইম্প্যাক্টফুল লেগ স্পিনার নয়, অত ভালো না, মোটামুটি। ওর থেকে বোধ হয় রাহুল চাহার বেটার অনেক, আরও অনেক বেটার। রাহুল চাহার মুম্বাইতে যখন ছিল তখন কিন্তু ভালো করতো। রাহুল চাহারকে ছেড়ে দিতে পারে পাঞ্জাব, সেক্ষেত্রে পুনরায় কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স ব্যাক করে দিতে পারে। যদি কেকেআর এরকমও করে, কেকেআর বরুণ চক্রবর্তীকে ছাড়লো, কোনো কারণে পেলো না, তার পরিবর্তে রাহুল চাহারকে পেয়ে গেল, একেবারে দারুণ একটা অপশান হতে পারে। বরুণ চক্রবর্তীর জায়গায় রাহুল চাহার ভালোই একটা অপশান হবে। রাহুল চাহার কিন্তু ভালো বোলার। রাহুল চাহার এর আগে মায়াঙ্ক মার্কন্ডে একটু কমা টাইপের স্পিনার, অতটা ভালো না, মোটামুটি অতটা সেরা নয়। আর আইপিএলে তো ব্যাটিং উইকেটে হবে, ইম্প্যাক্ট প্লেয়ার ওই বেশি বেশি রান হবে, গাদা গাদা রান উঠবে। আইপিএলের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, আইপিএলে বেশি রানই হতে চলেছে, সবসময় বেশি রান হয়, বেশি রানই হবে আর কি। আর বেশি রান না হলে লোকে খেলা দেখে মজা পায় না। আবার অনেকে রয়েছে যারা কম স্কোর দেখেও মজা পায়। তবে একশো অনেক সময় কঠিন উইকেটে একটু টাফ যেখানে ব্যাটিং করা, ওখানে একশো পঁয়ষট্টি একশো সত্তর রান করাই কিন্তু খুব চাপ। চেস করা বা ওই রানটা প্রথমের দিকে করা ওইটাই কিন্তু চাপ হয়ে যায়। সেক্ষেত্রে ধৈর্য ধরে ধরে ওই রান নিয়ে নিয়ে করতে হয়, রান নিয়ে নিয়ে খেলতে হয়। লাস্টের দিকে যারা ব্যাট করতে আসলো তারা একটু মেরে টেরে খেললো, আউট হয়ে গেল, তাহলে আবার রানটা হয়। এটাই হলো মূল ব্যাপার। দেখা যাক কে নেয়, কাকে নেয়। আর মহেন্দ্র সিং ধোনি কিন্তু দু হাজার পঁচিশে আইপিএলে খেলতে চলেছে। এটার পর অনেকে ট্রল করছে মহেন্দ্র সিং ধোনিকে, এত বছর ধরে খেলছে, দীনেশ কার্তিক পর্যন্ত অবসর নিয়ে নিল, কিন্তু ধোনি অবসর নেয়নি। আর আরেকটা কথা বলি, শিখর ধাওয়ান, শিখর ধাওয়ান অবসর নেয় নাকি এটা দেখতে হবে। শিখর ধাওয়ান সামনের বারের আইপিএলের নিলামেও যদি ওঠে, আদৌ কোনো দল পায় নাকি ঠিক নেই। ওয়ার্নার দল পেয়ে যাবে এইটুকু আমি শিওর। ওয়ার্নারকে হায়দ্রাবাদ নেবে নাকি আমি বলতে পারছি না, বাট নাও নিতে পারে, হয়তো অন্য কোনো দল নিয়ে নিল। ওয়ার্নার একটা দারুণ একটা অপশান হতে পারে সে যে কোনো দলের জন্য, আরসিবির জন্য একটা ভালো অপশান হতে পারে। যদি মনে করে না আমরা ডুপ্লেসিকে নেব না, ডুপ্লেসিকে তো যদি ছেড়ে দেয়, সেক্ষেত্রে ওয়ার্নার একটা ভালো অপশান হতে পারে। দুজনের দুজনেরই কিন্তু বেটার। তবে ফাফ ডুপ্লেসিটাও বেশি টি টোয়েন্টি ম্যাচ খেলে ও ওয়ার্নারের থেকে। ওয়ার্নার আবার অত টি টোয়েন্টি ম্যাচ অতগুলো খেলে না, অভিজ্ঞতাপূর্ণ প্লেয়ার, ভালো প্লেয়ার।
ডুপ্লেসির বয়সও বেশি। ডুপ্লেসিকে এই জন্যই তো ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেবে আরসিবি। দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ তিন বছর তো তাকে দিয়ে ক্যাপ্টেন্সি করালো, দুইবার প্লে অফে গেছিলো, একবার যেতে পারেনি। তেইশে শুধু যেতে পারেনি, তাও যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারেনি। আরসিবি ধারাবাহিকভাবে খেলে, টেনে টুনে প্লে অফে যায়, তারপর আর কাপ আর পায় না। দু হাজার ষোলো সালে কাপ পেলো না, এগারোতে কাপ পেলো না, তার আগে কাপ পায়নি, নয় কাপ পায়নি। মানে পুরো একটা বা দুটো প্লেয়ার ভালো খেলে পুরো ফাইনালে তোলে দলকে, তারপর আর পারফরমেন্স করতে পারে না। যেদিন আরসিবি দলগত পারফরমেন্স করতে থাকবে, দলটা ভালো থাকবে, মানে একটা দুটো প্লেয়ার যদি খেলতে নাও পারে কোনো অসুবিধা নেই, বাকি প্লেয়াররা খেলে দেবে। একটা দুটো প্লেয়ার সবসময় কোনো না কোনো সমস্যা হয়, সেটা আলাদা, কিন্তু বাকি প্লেয়ারদের তো খেলতে হবে। এবার সেখানে যদি মানে ছ সাতটা প্লেয়ারের জায়গায় যদি দুটো বা একটা প্লেয়ার ভালো খেলে বা তিনটে প্লেয়ার ভালো খেলে, তাহলে কিন্তু সমস্যা। রজত পাতিদারকে ফাস্ট বোলারের এগেনস্টে ভালো খেলতে হবে। রজত পাতিদার ফাস্ট বোলারদের অতটা খেলতে পারে না, স্পিনারদের খুব ভালো খেলে, অ্যাটাকিং খেলে, কিন্তু ফাস্ট বোলারদের খেলতে পারে। রজত পাতিদার মোটামুটি লেভেলের প্লেয়ার, তো ওই প্লেয়ারটাকে রাখবে। রজত পাতিদারকে যখন দু হাজার কুড়ি সালে খেলানো হয়েছিল ভালো লাগতো না, কিন্তু রেকর্ডটা ভালো ছিল, একশো চল্লিশ স্ট্রাইক রেট, অ্যাভারেজটাও মোটামুটি ভালো ছিল, কিন্তু আমার ভালো লাগতো না। কিন্তু তারপর তো তাকে সুযোগ দিয়ে দিয়ে তারপর ভালো খেলানো হয়েছিল। ওই প্লেয়ারটার প্রভসিমরন সিং, তো দুজনে একই ধরনের। প্রভসিমরন সিংকে পাঞ্জাব খেলিয়েছিল। প্রভসিমরন সিং খেলেছিল মোটামুটি, অত ভালো খেলতে পারেনি, বাট মোটামুটি খেলেছিল। আরসিবি দেখা যাক সাকসেসফুল হতে পারে নাকি, নিলামেই বোঝা যাবে যে আরসিবি ভালো খেলবে না খারাপ খেলবে। মানে আর তারপর এর আগেও দু হাজার আঠেরো উনিশ সালে যে আরসিবির দল, সেটা কি খুব খারাপ? যখন Marcus Stoinis, Moeen Ali, Tim Southee, তারপরে আর কে আর একটা ভালো প্লেয়ার ছিল, ট্র্যাভিস হেড দু হাজার সতেরোতে ছিল, শেন ওয়াটসনও বোধহয় ছিল, ভালো ভালো মাপের প্লেয়ার ছিল, খেলতে পারেনি। এবার যদি খেলতে ক্রিস ওয়াকস, হ্যাঁ ক্রিস ওয়াকসের কথা বলতে কুল্টার নাইল, ভালো ভালো প্লেয়ার ছিল, তাও আরসিবি পারফরমেন্স করতে পারেনি। মানে আরসিবি যত ভালোই প্লেয়ার কিনুক না কেন, মানে তাদের যে ওভারঅল বিগ জিরো তাদের পারফরমেন্সে পড়ে।